তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ওকে তো ফার্স্টে সে কালেকশন দেখিয়ে দিচ্ছি

তিনশো পঞ্চাশ টাকা করে যারা ওয়েস্টার্ন রেস করো তাদের জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন অনেক বেশি সুন্দর কিন্তু নেক্সট একটা থাকছে কলিজাম এরুন কালারের মধ্যে নেক্সট আরেকটা দেখিয়ে দিবো একটা থাকছে জাম কালারের মধ্যে এটা ডিজাইনার সেঞ্জ আছে এটা কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে এটা উপরে খুব সুন্দর করে লেস কার্ড করা থাকবে এখানেও খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে এটা নিচেও কিন্তু সেমভাবে তোমরা প্যানেল পাচ্ছ অনেক বেশি সুন্দর কালেকশনটা প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে নেক্সট একটা থাকছে নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে যার যে কালার ভালো লাগবে স্ক্রিন শট দিয়ে ভিডিও স্ক্রিন তার নাম্বারে করে নিয়ে নিবে ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে ঢাকার ভিতরে আসি ঢাকার বারে একশো পঞ্চাশ টাকার ডেলিভারি চার্জ নেক্সট আইটা দেখিয়ে দেবো এটা কি টু পিস ভাইয়া নেক্সট আবার লাখনৌ টুপিসের কালেকশানটা দেখিয়ে দেবে এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের এখানে একদম রিজনেবল প্রাইস দিয়ে কিন্তু পেয়ে যাবে সম্পূর্ণ আড়াই সুতা দিয়ে কাজ করা হচ্ছে এটা হচ্ছে প্যান্টটা প্যান্টটা কিন্তু একদম লুজ ফিটিং এর মধ্যে পাবে প্রাইস থাকবে কত ভাইয়া 600 এগুলোর প্রাইস থাকবে মাত্র 600 টাকা মানে টু পিস পাচ্ছে মাত্র 600 টাকায় তার লাখনোর মধ্যে আর এটা কাপড় কাপুর আপনার সুতি কাপুর ওকে কাপড় থাকবে কটন এর মধ্যে রং কষে কিন্তু 100% গ্যারান্টি থাকবে নেক্সট আই দেখিয়ে দেব নেক্সট এটা থাকছে এটা কি শার্ট টু পিস ভাইয়া ওকে

নেক্সট একটা থাকছে আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে চাইলে 30 বরের আপুরা নিও পড়তে পারবে এটারও বরে থাকবে ফ্রি সাইজ সর্বোচ্চ কত পড়তে পারবে ভাইয়া 42 ওকে নেক্সট আইটা দেখিয়ে দেবো একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে ওকে নেক্সট আইটা কালেকশন দেখিয়ে দেবো এক ভিডিওতেই তোমরা অনেকগুলো কালেকশন কিন্তু দেখতে পাবে তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে নিয়ে নিবে আর ভাইদের সবটা মূলত হোলসেলের তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারা কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে নেক্সট আইটা দেখাবো এটা কিন্তু সম্পূর্ণ স্যামসাং কটনের মধ্যে থাকবে এটার উপরে খুব সুন্দর করে এম্বয়ডারি কাজ করা থাকছে সাথে কিন্তু তোমরা সিকোয়েন্সেরও কাজ পাবে এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ সর্বোচ্চ বিয়াল্লিশ পড়তে পারবে প্রাইস থাকবে কত ভাই এগুলোর এগুলোরও প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা করে অনেক বেশি সুন্দর কিন্তু সেটটা নেক্সট একটা থাকছে নেক্সট আরেকটা দেখিয়ে দিব প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে নেক্সট প্যান্ট দেখিয়ে দিব একটা থাকছে ওয়াও এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে এটার ডিজাইনও কিন্তু সেমই থাকছে আর এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এভাবে সিকোয়েন্সে কাজটা অ্যাড করা যেটা তোমরা যখন লাইন লাইটে যাবে আলাদা কিন্তু একটা গ্লেজ দেবে নেক্সট আরেকটা দেখিয়ে দেব প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে নেক্সট আরেকটা দেখিয়ে দেব এগুলা কি টু পিস ভাইয়া সব টু পিস ওকে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি এটা লাকনরি আইটা ভার্সন এটাতেও কিন্তু সেম ভাবে তোমরা আরিশে দিয়ে এমডারি কাজ করা পাবে এবার উপরে প্রিন্টটা এত বেশি সুন্দর প্রাইস থাকবে কত ভাইয়া 350 এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে এটার মধ্যে তোমরা পাঁচটা কালার পাবে পাঁচটা না সাতটা কালার আর সাতটা আছে একটা আছে মিষ্টি কালারের মধ্যে নেক্সট একটা আছে পার্পল কালারের মধ্যে নেক্সট আইটা দেখিয়ে দেব এটা আছে ব্ল্যাক কালারের মধ্যে যার যে কালার ভালো লাগবে নিয়ে নেবে ঢাকার আপনারা চলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেব নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি এগুলো ওয়ান পিসের মধ্যে মধ্যে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারে মাত্র করে একটা নেক্সট একটা মধ্যে থাকবে মাত্র করে এগুলো বডি ফ্রি সাইজের মধ্যে কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে নেক্সট আইটা দেখিয়ে এটারই লাখনোর আরেকটা কালেকশন এই কালেকশন কিন্তু সম্পূর্ণ নতুন আসছে অনেক বেশি সুন্দর এটার উপরে কাজটা দেখো এত পিটানো করে আমরা এই কাজ পাচ্ছ প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে কাপু থাকবে 100% কটনের মধ্যে নেক্সট একা থাকছে যারা বিজনেস করতে চাও তারা কিন্তু 3 থেকে 4000 টাকা নিয়ে কিন্তু বিজনেস স্টার্ট করতে পারবে এখান থেকে নিয়ে অনেক বেশি রিজনেবলে কিন্তু দিয়ে দিতে ভাইরা

স্টাইলটা দেখে দিচ্ছি এটা কিন্তু কামিজ প্যাটার্নের মধ্যে পাচ্ছে এখন যেহেতু উইন্টার ট্যাকেট ডেনিম এগুলো জন্য কিন্তু বেস্ট একটা কালেকশন প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে এটার মধ্যে অনেকগুলো কালার প্রিন্ট আছে দেখিয়ে দিব একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে অনেক বেশি রিজনেবলে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছ নেক্সট একটা থাকছে রাফ ইউজ করতে পারবে তোমরা কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে নেক্সট একটা থাকছে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে কাপো থাকবে হান্ড্রেড পার্সেন্ট গার্মেন্টস কটনের মধ্যে রং কষে কিন্তু গ্যারেন্টি থাকবে একটা রয়েছে সিগিন কালার নেক্সট ওয়ান দেখিয়ে দেবো একটা থাকছে অলিভ কালার এই পিন্টুর মধ্যে তোমরা তিন দুইটা কালার তিনটা কালার এক আছে কলিজা মেরুন কালার

ওকে তোমাদের শপে আছে তাছাড়া তারা এড্রেসে চলে আসবে আচ্ছা অনলাইন থেকে নিবে অবশ্যই এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে তো সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার সাথে থেকো পেস।